আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। সিঙ্গাপুর থেকে কফিনবন্দি হয়ে দেশে ফিরলেন আপসহীন বিপ্লবী শরিফ ওসমান হাদি। হাদি হত্যার বিচার ও দুই উপদেষ্টার পদত্যাগ দাবিতে শাহবাগে ছাত্র জনতার ঢল। প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগ, সিআইডির আলামত সংগ্রহ। শুটার ফয়সালের হাদি হত্যার রোমহর্ষক পরিকল্পনা ফাঁস, অবস্থান শনাক্ত মহারাষ্ট্রে। তারেক রহমানের ট্রাভেল পাস প্রাপ্তি ও দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত। অতীত নিয়ে ঘাটাঘাটি না করে দেশ গড়ায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জামায়াতের আমিরের। খুলনায় বাজার কমিটির নেতাকে গুলি করে হত্যা, চায়ের দোকানে আতঙ্ক। যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড লটারি কর্মসূচি স্থগিত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
সিঙ্গাপুর থেকে কফিনবন্দি হয়ে দেশে ফিরলেন আপসহীন বিপ্লবী শরিফ ওসমান হাদি। শুক্রবার দুপুর 2টা 51 মিনিটে সিঙ্গাপুর থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মরদেহ নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট দেশের উদ্দেশ্যে রওনা করে। সন্ধ্যা 5টা 48 মিনিটে হাদির মরদেহ বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে মরদেহ অবতরণের সময় সেখানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিএনপি, জামায়াত ও এনসিপি সহ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় কান্নায় ভেঙে পড়েন তার সহযোদ্ধারা। পরে বিমানবন্দর থেকে হাদির মরদেহ কড়া নিরাপত্তায় বের করা হয়। বিমানবন্দর থেকে মরদেহ নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের উদ্দেশ্যে। সন্ধে 7:15টায় মরদেহ বহনকারী গাড়ি হৃদরোগ ইনস্টিটিউটে পৌঁছায় এবং মরদেহ হিমঘরে রাখা হয়। শনিবার বাদ জোহর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। পরিবারের সিদ্ধান্তে হাদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে চিরনিদ্রায় শায়িত করা হবে। হাদি হত্যার বিচার ও দুই উপদেষ্টার পদত্যাগ দাবিতে শাহবাগে ছাত্র জনতার ঢল নামে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়। আন্দোলনকারীদের দাবি, খুনিদের দ্রুত আইনের আওতায় এনে বিচার করতে হবে। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা। ছাত্র জনতার স্লোগানে প্রকম্পিত হয় শাহবাগ এলাকা। আন্দোলনকারীরা জানান, হাদির খুনিদের গ্রেফতার না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। আধিপত্যবাদ ও আগ্রাসন বিরোধী এই লড়াইয়ে হাদি এক অকুতোভয় যোদ্ধা ছিলেন বলে উল্লেখ করেন সহযোদ্ধারা। জুম্মার নামাজের শেষে বায়তুল মোকাররম এলাকা থেকেও বিভিন্ন সংগঠন মিছিল বের করে হাদি হত্যার বিচার দাবি করে। প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ একদল মানুষ রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলো ও ইংরেজি দৈনিক the daily স্টারের কার্যালয়ে হামলা চালায়। অগ্নিসংযোগের ফলে গণমাধ্যম দুটির অফিসের বড় অংশ পুড়ে যায়। খবর পেয়ে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ 10 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
সকালে সিআইডির ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে এবং ভবন দুটিকে ক্রাইম সিন হিসেবে ঘোষণা করে। এই হামলার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস। তিনি দুই পত্রিকার সম্পাদকের সঙ্গে ফোনে কথা বলে সমবেদনা জানান। অন্তর্বর্তী সরকার একটি বিবৃতিতে জানিয়েছে, গণমাধ্যমের ওপর হামলা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী এবং এর পূর্ণ বিচার করা হবে। শুটার ফয়সালের হাদি হত্যার রোমহর্ষক পরিকল্পনা ফাঁস হয়েছে। গোয়েন্দা তথ্যমতে হাদিকে হত্যার মিশনটি ছিল কোনো ক্রাইম থ্রিলার সিনেমার স্ক্রিপ্টের মতো। বিদেশ থেকে দেশে ফিরে শুটার ফয়সাল একটি কিলিং টিম গঠন করে। মাত্র 7 দিনের সখ্য তৈরি করে হাদিকে গুলি করার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। গুলির মাত্র 12 ঘণ্টার মধ্যে ফয়সাল দেশ ছেড়ে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে ফয়সাল তার প্রেমিকার কাছে বড় কোনো ঘটনা ঘটানোর ইঙ্গিত দিয়েছিল। বুধবার ফয়সালের লোকেশন ভারতের মহারাষ্ট্রে শনাক্ত হয়েছে। সে সেখানে ভারতের রিলায়েন্স সিম ব্যবহার করছে। পুলিশ এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফয়সালের বাবা, মা এবং অন্যান্য সহযোগীদের গ্রেফতার করেছে। তাদের তথ্যের ভিত্তিতে উদ্ধার করা হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র ও শত কোটি টাকার চেক। তারেক রহমানের ট্রাভেল পাস প্রাপ্তি ও দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত। দীর্ঘ 17 বছরের নির্বাসিত জীবন শেষে আগামী 25 ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যে তিনি ট্রাভেল পাস হাতে পেয়েছেন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। তার আগমন উপলক্ষে রাজধানী 300 ফিট এলাকায় বিশাল গণসংবর্ধনার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলের স্থায়ী সমিতির সদস্যরা ভেন্যু পরিদর্শন করেছেন। সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, তারেক রহমানের নিরাপত্তা ও প্রোটোকল নিয়ে সরকারের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। তার আগমনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। অতীত নিয়ে ঘাটাঘাটি না করে দেশ গড়ায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জামায়াতের আমিরের। লন্ডনে কমনওয়েলথের একটি সেমিনারে যোগ দিয়ে তিনি বলেন, যে জাতি অতিরিক্ত অতীত নিয়ে পড়ে থাকে তাদের ভবিষ্যৎ নেই। আমাদের উচিত সামনের দিকে এগিয়ে যাওয়া। তিনি ভারতকে বাংলাদেশের চিহ্নিত আসামিদের ফেরত দেওয়ারও আহ্বান জানান। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের স্বার্থে অপরাধীদের ফিরিয়ে দেওয়া ভারতের দায়িত্ব বলে তিনি উল্লেখ করেন। খুলনায় বাজার কমিটির নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে খুলনার সারুয়া বাজারে মোটরসাইকেলে আসা চার দুর্বৃত্ত অতর্কিতে হামলা চালায়। দুই সশস্ত্র যুবক একটি চায়ের দোকানে ঢুকে বাজার কমিটির সাধারণ সম্পাদক এমদাদুল হক মিলনের মাথায় গুলি করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ সময় দেবাশিস বিশ্বাস নামে একজন পশু চিকিৎসকও গুলিবিদ্ধ হন। এই ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘাতকদের ধরতে অভিযান শুরু করেছে। যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড লটারি কর্মসূচি স্থগিত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার একটি এক্স পোস্টে এ তথ্য জানানো হয়। ব্রাউন ইউনিভার্সিটি ও এমআইটিতে সাম্প্রতিক গোলাগুলির ঘটনার প্রেক্ষিতে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। অভিবাসন নীতিতে ট্রাম্পের এই নতুন পদক্ষেপ আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।